প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে মুঠো ফোনের মাধ্যমে কিংবা ল্যাপটপের মাধ্যমে আমাদের এই ভিডিওটি দেখতেছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমরা উপস্থিত হয়েছি যে হাটে, এটি হচ্ছে পঞ্চগড় জেলা কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাট। প্রিয় দর্শক, আমরা আজকে যে হাটে উপস্থিত হয়েছি, এটি হচ্ছে পঞ্চগড় জেলা কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাট। প্রিয় দর্শক, আজকে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করবো কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে মরিচ কী দামে কেনা বেচা হয়েছে এবং আমদানি কেমন ছিল। প্রিয় দর্শক, আমরা উপস্থিত হয়েছি মেসার্স লাল মরিচের ভান্ডার পক্ষ থেকে মানিক ভাই, মরিচ ব্যবসায়ী মানিক ভাই, তার নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। প্রিয় দর্শক, আজকে আপনাদের আর সব কিছু আপডেট জানিয়ে দেবো ভিডিওর মাধ্যমে। আজকে কালিয়াগঞ্জ বাজারের আমদানি এবং কেনা বেচা উভয় জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আমদানি ছিল এবং অনেক মরিচ কিনেছে, সকলেই অনেক মরিচ কিনেছে, আমরা অনেক মরিচ কিনছি প্রিয় দর্শক। তো প্রিয় দর্শক, স্ক্রিনে এখানে যে মরিচটি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, এটি হচ্ছে পঞ্চগড় জেলার সবচেয়ে সুনামধন্য এবং খেদির স্বাদে যে মরিচটি চলতেছে, এটি হচ্ছে পঞ্চগড়ের দেশি কারেন্ট মরিচ। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এলচির সাথে তুলনা করে এই মরিচটা বিক্রি হয়। এলচির মতো কালার, লাল টকটকে, একবার ঝনঝনে শুকনা চিকন। দেখতে পাচ্ছেন মানিক ভাই মরিচগুলো, এই যে মানিক ভাই, ইনি মরিচগুলো দেখাচ্ছে। প্রিয় দর্শক, উনি মরিচ ক্রয় করছে, দেখেন। এটা হচ্ছে দেশি কারেন্ট মরিচ। দেশি কারেন্ট মরিচটা আজকের বাজার ছিল প্রিয় দর্শক, সর্বোচ্চ বাজার ছিল 6500 টাকা পর্যন্ত। 6000 থেকে 6500 টাকা পর্যন্ত সর্বোচ্চ দেশি কারেন্ট মরিচের বাজার ছিল। বাজার অনেকটা কমে গেছে প্রিয় দর্শক। তো যারা নিতে ইচ্ছুক তারা আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন এবং যারা কোল্ড স্টোর করতে চান, স্টোরের জন্য মরিচ ক্রয় করতে চান, তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা মাত্র 2 টাকা কমিশনে বাংলাদেশের প্রতিটি জেলায় কোল্ড স্টোরে মরিচ দিয়ে থাকি। প্রিয় দর্শক, যারা নিতে ইচ্ছুক তারা আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। প্রিয় দর্শক, তার আগে অনুরোধ করবো, আমাদের চ্যানেলটি নতুন চ্যানেল, যারা আমাদের ভিডিওগুলো দিনতে দিনে দেখেন তারা সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং কে কোন জেলা থেকে দেখতেছেন সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। প্রিয় দর্শক, আপনাদের প্রতিদিন আপডেট দেওয়ার চেষ্টা করতেছি, প্রতিদিনে বাজার জানিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। আজকের বাজার অনেকটা কম প্রিয় দর্শক, কারেন্ট মরিচের বাজারও কম এবং চিকন মরিচেরও বাজারও কম, দুটো বাজারই কম গেছে প্রিয় দর্শক। এই দেখেন, এটা হচ্ছে চিকন মরিচ, চোখ মুন্দা মরিচ, যেটা দেশি ভাষা বলে চোখ মুন্দা মরিচ। এটা বাজার আজকে হলো 5000 থেকে 5200 টাকা সর্বোচ্চ বাজার এবং লো কোয়ালিটি সেটা হচ্ছে 4800 থেকে 5000 টাকা পাওয়া যাচ্ছে আজকে প্রিয় দর্শক কালিয়াগঞ্জ হাটে। আজকের রোজ বৃহস্পতিবার 1 মে। প্রিয় দর্শক, আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করতেছি আজকে কালিয়াগঞ্জ বাজার থেকে। দেখেন চিকন মরিচ, হ্যাঁ এটা চিকন মরিচ প্রিয় দর্শক, এটার বাজার ছিল আজকে সর্বোচ্চ বাজার 5200 টাকা, এমন নিম্ন বাজার ছিল 4800 টাকা। প্রিয় দর্শক, যারা নিতে ইচ্ছুক তারা আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের প্রতিটি জেলায় মরিচ পাঠিয়ে থাকি। প্রিয় দর্শক, এটি হচ্ছে পাবনায়া মরিচ, হ্যাঁ, চিকন পাবনায়া মরিচ। যারা পাবনায়া মরিচ নিতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। চিকন পাবনায়া মরিচ, সেটার বাজার সেম বাজার, এটার বাজার 4800 থেকে 5200 টাকা পর্যন্ত। সর্বোচ্চ বাজার হচ্ছে 5200 টাকা এবং নিম্ন বাজার হচ্ছে 4800 টাকা। যারা নিতে ইচ্ছুক তারা আমাদের দেওয়া স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের প্রতিটি জেলায় মরিচ পাঠিয়ে থাকি। প্রিয় দর্শক, পঞ্চগড়ে বিভিন্ন প্রকার মরিচ হয়ে থাকে, যেমন জিরা মরিচ, মল্লিকা মরিচ, দেশি কারেন্ট, সেকা মরিচ, পাবনা মরিচ, আরও কয়েক ধরনের মরিচ আছে। যারা নিতে ইচ্ছুক তারা আমার সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।